যারা অন্য সিভিল সোসাইটি করেন পোর্টাল ইউটিউবার মিডিয়া এনজিও অন্য প্ল্যাটফর্মে থাকেন রিলিজিয়াস অর্গানাইজেশন সবাইকে আবেদন করব পথে নামুন এনআপি জানা তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে চব্বিশের লোকসভায় এই ট্রেন ছিল না আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি দু হাজার চারে লোকসভায় লড়েছি আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া এই ট্রেন খুব মারাত্মক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে আর হিগলগঞ্জ সন্দেশখালী ক্যানি ভাগর ডায়মন্ড হারবার হলতা হারোয়া মিনাখা, পাদুড়িয়া ইদাস পাত্রসা জয়পুর এবং উত্তরবঙ্গের দিনাটা থেকে কুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে এ এবং চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি অপেক্ষা করুন আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করবই রাজ্যে আমি আগামীকাল এল ওপির একটা পোর্টাল চালু করব যেখানে লোকসভা এবং ভোট দফা বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি আপনি নাম রেজিস্ট্রেশন করবেন নাম নথিভুক্ত করবেন তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া প্রয়োজন হলে রাষ্ট্রপতি বর্ণার দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দল নেতা শুরু করবে আপনাদের সাহায্য দরকার এই জিনিস মেনে নেওয়া যায় না ভাইরাস হিন্দু হলেই ভোট দিতে দেবে না আজকে দাও এই জিনিস মানব না আমরা আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন